গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো বন্ধুরা, আজকে তোমাদের ফার্স্টে দেখাচ্ছি ওয়েদারটা। তো এটা হলো পৌষ সংক্রান্তির আগের দিন। তো পৌষ সংক্রান্তির আগের দিন আমাদের আমার পাড়ার কিছু ক্লিপসই তোমাদের সাথে শেয়ার করছি। যে পৌষ সংক্রান্তির আগের দিন আমরা মানে ত্রিপুরাতে কী করে সেটা পালন করি সেটাই দেখাই। তো বন্ধুরা দেখো, ফার্স্টে তোমাদের ওয়েদার দেখালাম। আর দেখো এখানে পেঁয়াজ, রসুন, আলু এগুলি কেটে নিয়েছি, কারণ রাতে হবে মাটন। তো মাটনের রেসিপিটা অবশ্যই আমি চ্যানেলে দিয়ে দেবো। তার দেখো ঠান্ডার জন্য না কিছুই ভাল লাগছে না। দেখো দশটা বাজে, এখনও ঘরের এই অবস্থা, দরজা জানলা সব বন্ধ। দেখো দশটা, দেখো দশটা কত বাজে, দশটা বিশ বেজে গেছে। মানে এত ঠান্ডা, মানে কি বলবো, মানে ঠান্ডায় পুরো জমে যাওয়ার মতো অবস্থা। রোদের মানে রোদের তো দেখাও নেই। তো ভাবলাম র ভিডিও করি, কারণ কখনো তোমাদের সামনে র ভিডিও করে আসতেই পারিনি। তো ভাবলাম নতুন ফোন কিনেছি, সেটা দিয়ে র ভিডিও করি। কিন্তু আমার ভাগ্যটাই দেখো, আমার পাড়ার মধ্যে ওই দিন কীর্তন হয়েছিল, তো তার জন্য দেখাতেই র ভিডিও যাওয়া শুরু করেছিলাম। তো সাথে সাথে মাইক বাজছিল, তো জাস্ট এই পার্টটাই র ছিল। তো ভাবলাম একটা পার্ট র দিয়ে কী হবে, তো আমি সেইভাবে ভয়েসটাই দিয়ে দিই। তো তারপর গাড়ি ঘোড়ারও, এটার মধ্যে অনেক গাড়ি ঘোড়ারও সাউন্ড ছিল, তার জন্য সেটা রতে রাখলাম না, এইভাবে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা ত্রিপুরাতে পৌষ সংক্রান্তির আগের দিন আমরা বুড়ির ঘর খাই। তো বুড়ির ঘর পুরি, তো বুড়ির ঘরের মধ্যে আমরা অনেক পিকনিক টিকনিক করি, তো সেটা আর আমাদের তো হয়নি। তো সেটা আমি একা একা সেটা করি না, আর ভালোও লাগে না, প্রচণ্ড ঠান্ডা। তো পিকনিক হয়েছিল, সেটা জাস্ট ঘরের মধ্যেই হয়েছিল। তো পিকনিক তোমাদের দেখাবো। তো এখন দেখো কাকিমণি এখানে আলপনা করছে, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমি এখন রেডি ফেডি হয়ে গেছে, আমি চলে যাব মাঠে। তো আমাদের মাঠে খুব সুন্দর কীর্তন হয়েছিল দুই দিন। তো আজকে যেহেতু সংক্রান্তির আগের দিন, আজকে পাঠ ছিল, তো আজকে অনেক ঠাক মানে আজকে আমাদের ঠাকুর আসবে, কৃষ্ণ ঠাকুর আজকে চলে আসবে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, তোমরা সবটা ভিডিও প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। তারপর ওর সাথে আমি মজা করছি, তো বলছি দেখো আমি ব্লগ করছি, তুমি কি ব্লগে আসবে, আসো আসো। তো দেখো কাকুমণি এখানে জাস্ট আলপনা দেওয়া যা শুরু করেছে, এখনও শেষ শেষ এখনও হয়নি, জাস্ট শুরু করেছে।
তো আমার বাড়িতে আমি আলপনা দিইনি বাবা, কারণ আমি খুব আলসে, এসব আলপনা টালপনা আমার দ্বারা হবে না। আমি একবার দিয়েছিলাম, আমার এত কোমরের পায়ে ব্যথা ছিল আর কি বলবো। আর এটা ছিল মরিচ গাছ, খুব ভালো ভালো মরিচ উঠেছে। আর দেখো এই ফুলটা, এই ফুলটা না সবার নজর কেড়ে নেই, রক্ত গাঁদা। আমার বাড়িতে ফার্স্ট আসলো রক্ত গাঁদা। তো কার কার বাড়িতে রক্ত গাঁদা ফুলটা আছে অবশ্যই বন্ধুরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা মাঠের দিকে যাচ্ছি। আর রাস্তায় গিয়ে দেখি মিষ্টিও নেই, আরেকজন যার একটা বোন যাবে সেও নেই। আরে কি জ্বালা রে, নাহলে ছোটো একটা ভাইও যাবে। তো সে আবার আবার হাই বলছে। তো বলছি যে ক্যামেরাটা একটু ধর, আমি একটু সোয়েটারটা পরে নিই। তাই আমি বলছি যে ক্যামেরাটা ধর, আমাকে দেখাতে হবে না যে আমি সোয়েটার পরছি, সেটাও বসে বসে এখানে দেখাচ্ছে। মানে কি জ্বালা, জ্বালার তো শেষ নেই। তো বলছি যে থাক, আর দেখাতে হবে না। আর দেখো এখন কিন্তু বেলা কিন্তু তিনটা সাড়ে তিনটার মতো বাজে। আর দেখো মানে ওয়েদার এত খারাপ ছিল ওই দিন, মানে কি বলবো, ঠান্ডায় পুরো জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো একজনের অবস্থা। তো দেখো আমরা যেহেতু আমাদের একটা পাড়ারই অনুষ্ঠান, তো সবাই আমরা এখানে বিভিন্ন কাজ করছি সবাই মিলে, সব মেয়েরা মিলে আমরা এখন সবাই কাজ টাজ করছি। তো আমরা এখন নিয়ে যাচ্ছি সব বাসনপত্রগুলো এখানে নিয়ে যাচ্ছি। আর আমার ক্যামেরাটা বারবার কেন জানি ব্লার হয়ে যায় সেটাই বুঝতে পারি না। তো ওই দূরে দেখো ওরা আবার এখানে আগুন ফুয়াচ্ছে, কারণ এত ঠান্ডা ছিল মানে কি বলবো। তো ওরা এখানে তাকিয়ে আছে যে আমি কি করছি কি না করছি, তাকানো দেখে আমারও হাসি পেয়ে যাচ্ছে। তো সবাই বলছে মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা বন্ধ কর। তো আমি তো আর কথা শোনার না, আমি সেটাই করছি। আর সামনে এই ভাইটা খুব দুষ্টুমি করছে। তো ওরা আমার দিকে তাকিয়ে আছে, আমি ওদের দিকে তাকিয়ে আছি, মানে কেউ থেকে কেউ কম না। তো কথা বলতে বলতে বন্ধুরা দেখো আমরা মাঠে চলে এসেছি। আর দেখো কত কুকুর, কুকুরের জ্বালা, মানে এত ভয় লাগে, মানে কি বলবো। তো ফার্স্টে আমরা যখন গিয়েছি তো তখন ঠাকুর আসেনি, তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আমরা আবার সন্ধ্যার সময় গিয়েছিলাম। তো এটা আমাদের পাড়ারই একটা অনুষ্ঠান, তো এখানে কীর্তন হবে। তো এই এই ব্লগগুলো তোমাদের দেখাবো। আর দেখো এখানে মিষ্টু, আমরা এখানে সবাই পরপর এখানে বসে আছি।
আর এখানে আমাদের দুদিন পর আমাদের একটা ভোগের অনুষ্ঠান হয়। তো এখানে ভোগের জন্য অনেক থালা নিয়ে নিয়েছে। তো দেখো এখনও কিন্তু ঠাকুর কিন্তু এখনও কিন্তু আসেনি। তো আমি এখন আবার বাড়ি চলে আসলাম। তো এসে দেখি কাকিমুনি আলপনা দিচ্ছে, তো সেটা একটু ক্যাপচার করলাম, ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরের দিন সকালে ক্যাপচারটা দেখতে পাবে। এখন তো কে কে বাড়িতে আলপনা দিয়েছো অবশ্যই জানাবে। তো আমাদের এখানে আর এই মাঝখানটায় ফুলটা মাঝখানে দেখো একটা গোল করে একটা রাউন্ড, সেখানে দেওয়া হবে সূর্যকে পিঠা। তো কার কার বাড়িতে সূর্যকে পিঠা দেওয়ার সিস্টেমটা আছে অবশ্যই জানাবে। তো আমাদের সবার আগে ভোরবেলা ঘুম থেকে উঠে কিন্তু যত যে যত ভোরবেলা পারে সূর্য ওঠার আগেই সূর্যকে পিঠা দিতে হয়। সূর্য ওঠার আগে সূর্যকে পিঠা দিতে হয়, সূর্য ওঠার পরে দিলে কিন্তু হয় না। কেউ তিনটার সময় দেয়, তিনটা থেকে শুরু হয়েছে, কারণ সূর্য ওঠার আগে মানে সূর্য যখন পৃথিবীতে যখন সূর্য আসে তো সূর্য তো ডুবে না, তো সূর্য ওঠার আগেই তাতে চলে আসে। সূর্য একবারে যদি ডুবে যেত তাহলে তো সর্বনাশ হয় হয়ে যেত। তো আলপনা তোমাদের সাথে তুললাম। আলপনা দেওয়া একটা আর্ট, সেটাও অনেকটা ধৈর্যের ব্যাপার। তো এখন আমি আবার চলে যাচ্ছি। এখন রাত্রে সাড়ে সাতটার মতো বাজে। তো ভীষণ ঠান্ডা, মাথার মধ্যে মানে কুয়াশা টুয়াশা ভীষণ পড়ছে। তো সাজগোজ বন্ধ, আমি তো যাচ্ছি ভিডিও করতে, তাই আমি ভিডিওর জন্য যাচ্ছি। মিষ্টু এখানে নাক মুখ চোখ ফুক ঢেকে নিয়ে যাচ্ছে, মানে ভীষণ ঠান্ডা, মানে বলছি না ঠান্ডা একদম পুরো জমে ক্ষীরের মতো অবস্থা। তো আমরা যাচ্ছি, দেখো কিছু কিন্তু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। তো তাই আবার আমার ক্যামেরার সামনে এসে বলছে হাই। তো আমরা এখন মাঠে চলে এসেছি। চলে এসেছি ভীষণ লাইটিং, খুব সুন্দর করে ডেকোরেশন, খুব ভালোই লাগছে। তো ব্লগটা কিন্তু ছিল চোদ্দো তারিখের, ব্লগটা তোমরা পাবে সতেরো তারিখে। তো দেখো এখন ওরা জল ভরতে যাচ্ছে। এখন ওরা মাথায় সরি সবার হাতে হাতে মোমবাতি নিয়ে এখন জল ভরতে যাবে। দেখো ঠাকুর চলে এসেছে। ঠাকুরগুলি ফিটও করেনি, জাস্ট ওই ঠাকুরটা এখানে ফিট হবে। দেখো দেখো এখন সবাই কিন্তু মোম নিয়ে যাচ্ছে। এটা আমাদের পাড়ার খুব সুন্দর একটা ডেকোরেশন, মানে সুন্দর, সবাই মিলে আমরা এখানে এনজয় করি, ছোট বড় থেকে শুরু করে সবাই। তো সবাই আমরা মোম নিয়ে এখন জল ভরতে যাব। তো সবাইকে ফটো দেওয়া হচ্ছে। আর এই এই কাকিমুনিটাও এখানে এসে আমি যেহেতু ক্যামেরা করছি দেখে দেখে হাসছে, তাই আমি ঠাকুরগুলোকে সুন্দর করে তুলছি। তো এখন আমিও বাড়ি চলে যাচ্ছি। তো এখন খুকি আমাকে পেয়ে পেয়ে গেছে। তো রাত্র বাজে আটটা, ও আমার সাথে আমার বাড়ি যাবেই। তাই আমি বলছি যে আমার সাথে এখন যেতে হবে না, খুব রাত্র হয়ে গেছে আর খুব ঠান্ডা। তো বলছে যে না আমি তোমার সাথে যাব। তো খুব বায়না করছিল, তো ওকে আমি নিয়ে আসলাম। তো দেখো আমরা সবাই এখানে বাড়ি চলে যাচ্ছি, আমাদের শুধু ছায়াগুলি দেখাচ্ছে, আর ওইখানে ওরা আগুন ফুয়াচ্ছে। মানে ভীষণ ঠান্ডা, সবাই রাস্তার ধারে ধারে বাড়ির পাশে পাশে আগুন ধরে আগুন ফুয়ায়। তো এখানে আবার ওরা এখনো দেখো ঘর করেছে, বললাম না বুড়ির ঘর, এটাকে রাতেরবেলা এখানে পিকনিক খাবে আর ভোরবেলা সেটাকে জ্বালিয়ে দেবে। তো আমি তো সেটা করিনি, করলে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো দেখো তাই দেখো আমি তাকে বারবার বললাম যে আসতে হবে না, ভীষণ ঠান্ডা ভীষণ ঠান্ডা। দেখো রাত্র দেখো কটা বাজে, ওর কোনো খেয়াল মানে কোনো খেয়াল নেই। তারপর একটু পর আবার চলে গিয়েছিলো। দেখো রাত্রে বাজে পৌনে আটটা, ও এখন আমার ঘরে দেখো কি করে দেখো তাকিয়ে আছে। তো আমাকে কি জানি বলছিল। বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার কাছে কিন্তু আশীর্বাদের সমান। আর মা গিয়েছিল দোকান, কাকার দোকানে, তো আমাদের পরের দিন সকালে লোড দিতে হয়, তো সেখানে তিল্লাই আনতে হয়, তিল্লাই বাতাসা সেখানে লোড দিতে হয়। তারপর আমি এখানে রান্না করবো মাটন। তো দেখো সেখানে আমি আদা মরিচ আলু ফালু সব কেটে নিয়েছি। তো এখানে আমি কড়াইটা বসিয়েও দিলাম। তো দেখো মাটন খুব ভালো করে ফুটছে। তো মাটন রান্নাটা আমি পরে তোমাদের সাথে এই রেসিপিটা পরে তোমাদের সাথে শেয়ার করব, দেখে নাও। তো পৌষ সংক্রান্তির দিন আমাদের বাড়ির মানে আমাদের পাড়াতে সবার ঘরে দু তিন।